মির্জা ফখরুলের কঠিন হুঙ্কার, ক্ষমতায় গেলে ভারতের দাদাগিরি বন্ধে কঠোর পদক্ষেপ নিব। আসসালামু আলাইকুম। চাঁপাইনবাবগঞ্জে পদ্মা নদীর উপর রাবার ড্যাম পরিদর্শনে গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আজকে যে বিএনপি যদি জনগণের ভোটে সামনে নির্বাচনে ক্ষমতায় আসে তাহলে ভারতের দাদাগিরি বন্ধে কড়া পদক্ষেপ নেবেন। এই প্রথম বিএনপির কোনো সিনিয়র নেতার মুখ থেকে ভারতের বিরুদ্ধে আজকে কিছু বক্তব্য শোনা গেল। গত এক বছরে আওয়ামী লীগ ভারত বিরোধী কোনো বক্তব্য বিএনপি বিএনপির সিনিয়র নেতা অথবা জুনিয়র নেতা কেউই বলেননি। এখন এসে ভারতের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণ হচ্ছে সামনে নির্বাচন, নির্বাচনে ভোট পাওয়ার জন্য এবং নির্বাচনে ক্ষমতায় যাওয়ার জন্য, ভোটের রাজনীতির জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাগুলি বলছেন। গত বছর পাঁচই আগস্টের পরে যখন শেখ মুজিবের বিভিন্ন জায়গায় মূর্তি ভাঙ্গা হয়েছে তখন উনি বলছিলেন যে এই জন্য তো আমরা এত বছর রাজনীতি করিনি, আমরা রাজনীতি করেছি দেশ গঠনের জন্য, সুন্দর রাজনীতির জন্য। যখন উনি চাপে পড়ছেন তখন ওইসব বক্তব্য থেকে ধীরে ধীরে চলে আসছেন। যখন দেখছেন যে এইসব বক্তব্য সাধারণ মানুষ দেশের গ্রহণ করেনি এবং সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়েছে, কারণ গত সতেরো বছর এই শেখ মুজিবের দোহাই দিয়ে শেখ হাসিনা এই মানুষ এই দেশের মানুষের পর যে জুলুম, অত্যাচার, নির্যাতন করছে, গুম, খুন, ক্রসফায়ার দিছে, এই দেশের উপর যে জুলুম করছে, এটা মানুষ আগামী একশো বছরও ভুলব না, ভুলে যাবে না। কিন্তু শেখ মির্জা ফখরুল ইসলাম তখন কি বলছেন? তখন আওয়ামী লীগের পক্ষে বলছেন এবং ভারতের বিরুদ্ধে কোনো কথা বলেননি। কেউ বললে উনি সেটার আবার যুক্তি খণ্ডন করে বলছেন ভারত আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী পাল্টানো যাবে না, ভারত আমাদের একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে সহযোগিতা করেছে, ভারত বন্ধুপ্রতিম রাষ্ট্র, এখানে সুসম্পর্ক রাখতে হবে দুই দেশের স্বার্থে, এই কথাগুলি বলছেন। কিন্তু আজকে যে কথা বলছেন যে কড়া, অত্যন্ত কড়া ভাষায় যে আমরা ক্ষমতায় আসলে ভারতের দাদাগিরির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিব, দাদাগিরি বন্ধে, এই কথাগুলো গত এক বছরে শোনা যায়নি ওনাদের মুখ থেকে। বরঞ্চ ওনারা ভারতের ব্যাপারে অত্যন্ত নীরব ছিলেন এবং ভোট পাওয়ার জন্য আওয়ামী লীগের পক্ষে এখন পর্যন্ত বলে যাচ্ছেন মির্জা ফখরুল সহ। এই চার পাঁচ দিন আগে উনি ওনার এলাকার একটা সমাবেশে বলছেন ওনারা ক্ষমতায় আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা দিয়েছে সব মামলা প্রত্যাহার করে নেবেন। এবং চাঁদপুর জেলার হাজীগঞ্জের বিএনপি যাকে নমিনেশন দিয়েছে ইঞ্জিনিয়ার মমিনুল হক ভূঁইয়া, উনি দুই তিন দিন আগে আরেকটা নির্বাচনী ওনার সমাবেশে বলছেন যে আওয়ামী লীগ খুবই ভালো দল, এখানে দুই একটা মানুষ খারাপ, এদের জন্য পুরো আওয়ামী লীগের বদনাম করা যাবে না। এখনো বিএনপি নেতারা আওয়ামী লীগের তোষণ করতেছেন। মির্জা ফখরুল এই দুই তিন দিন আগে ওনার নিজের সমাবেশে, নিজের এলাকা, নিজের আসনের সমাবেশে বলছেন যে ওনারা ক্ষমতা আসলে সব মামলা প্রত্যাহার করবেন এবং ক্ষমতায় আসলে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সুন্দর সম্পর্ক ওনারা বজায় রাখেন। এখন উনি উল্টে গেছেন ওনার কথার থেকে। এখন ভোটের মাঠে যেহেতু শক্ত প্রতিদ্বন্দ্বী আসছে, ওনারা দেখছেন যে না পারবেন না, ভারতের তোষণ করে আওয়ামী লীগের প্রশংসা করে ভোটও পাবেন না, ওনাদের নিজস্ব যে ভোট ব্যাংক আছে এই ভোট ব্যাংকটাই নষ্ট হবে। আওয়ামী লীগের ভোট কতটা আসবে সেটা জানি না, কিন্তু ওনাদের নিজস্ব ভোট যে কমতেছে এটা এখন অনুমান করতে পারছেন ওনারা। ওনাদের উপরে মানুষ ক্ষিপ্ত, ওনাদের দল কে যারা সমর্থন করে অসংখ্য মানুষ আছে এই দেশের, যে ওনাদের এইসব বক্তব্য খুবই ক্ষুব্ধ। ওনাদের ভোট গত এক বছরে কমছে, এক বছরে বাড়েনি। গত পাঁচই আগস্টের পর শেখ হাসিনা পালানোর পর ওনাদের ভোট, বিএনপির ভোট কমছে, বিএনপির ভোট বাড়েনি। তখন ওনারা এগুলি চিন্তা ভাবনা করে কথা বলেননি। এখন ওনারা যখন দেখছেন যে ওনাদের ক্ষমতায় আসা খুব কঠিন হয়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে তত কঠিন হয়ে যাচ্ছে, এখন ওনারা সুর নরম করতেছেন। কিন্তু এখন মানুষ বুঝতেছে যে ওনারা কেন এই কথাগুলি বলতেছেন। আমাদের দেশের মানুষ এত বোকা না যে এই কথাগুলো ওনারা কেন বলেন, ওনারা বুঝেন না, এই কথাগুলো ওনারা চিন্তা ভাবনা করেন না। এখন মানুষ খুব সচেতন, মানুষ এখন খুব দ্রুত সিদ্ধান্ত নেন, কারণ মানুষ এখন বিশ্লেষণ করেন যে এই কথাগুলো কেন এখন কেন বলছে, আগে কেন বলেনি, এখন আসি নির্বাচনের আগে আগে এই কথাগুলো বলতেছে, আসলে ওনারা কি চাচ্ছেন, কেন বলতেছেন, এগুলি মানুষ বুঝতেছে, এগুলি ভোটের জন্য বলতেছেন। যাক, শেষ পর্যন্ত হইলেও আসি বলছেন, এই জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ধন্যবাদ, বিএনপিকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।